আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে সালাম ও শুভেচ্ছা। আপনারা সকলেই অবগত আছেন, আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গতকাল সীমান্ত থেকে গ্রেফতার করা হয়েছে। তো শামসুদ্দিন চৌধুরী মানিকের অন্ডকোষে আসলে গত রাতে অপারেশন সম্পন্ন হয়েছে, এজন্য সে হাসপাতালে ভর্তি আছে। আপাতত পর্যবেক্ষণে রাখা হয়েছে। মানিকের আগে একটি বাইপাসের অপারেশন করা ছিল। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস সব কিছু মিলিয়ে যে কোনো সময় কিছু একটা ঘটেও যেতে পারে, মানে সে মারাও যেতে পারে। তার অবস্থা খুবই খারাপ। অবশ্য এমন একটা পাপী মাত্র একটি অন্ডকোষ হারিয়ে মরবে বলে মনে করি না। পরশু রাতে দুই ছোকরার সাথে, যে দুই ছোকরার কথা সে বলছিল আপনারা জানেন, দুই ছোকরার সাথে 15,000 টাকার বিনিময়ে ইন্ডিয়া দিয়ে আসার চুক্তি করে। সীমানার কাছে মানিককে বনের ভিতর নিয়ে ইচ্ছামতো মারধর করে, সব কিছু কেড়ে নেয় ওই দুই ছোকরা। মাটিতে ফেলে কয়েকটি সজোরে লাথি মারলে তার একটি অন্ডকোষ ফেটে যায়। মানিকের হাঁটার মতো শক্তি না থাকায় কলাপাতায় শুইয়ে রেখে দুই ছোকরা বিজিবিকে খবর দিয়ে ধরিয়ে দেয়। এটাই ছিল হচ্ছে মূল ঘটনা। দুই ছোকরা মিলে কিভাবে দুইটা থেকে একটি করে ফেললো, সেটি তার প্রতিবাদ, দীর্ঘ প্রতিবাদ জানাচ্ছি। আর এই যে মানিক এখন হসপিটালে আছে এবং তাকে চিকিৎসা করা হচ্ছে এবং তার অপারেশন সম্পন্ন হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।